আজকে আমরা
28 কিমি রাস্তা নতুন করে তৈরি করার বরাত পেয়ে 26 কিমি রাস্তা তৈরি করেছিল সংশ্লিষ্ট ঠিকাদার। রাস্তা জুড়ে খাল খুঁড়ে বাকি 2 কিমি রাস্তা দীর্ঘ 9 মাস ধরে ফেলে রেখেছিল ঠিকাদার। বারবার আবেদন নিবেদন করেও অভিযুক্ত ঠিকাদার মাত্র 2 কিমি রাস্তার কাজ আজও শুরু করেননি, যে কারণে অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। পুলিশের আশ্বাস অবরোধ না ওঠায় শেষ পর্যন্ত ঘটনাস্থলে ছুটে যান পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা, আর তাকে ঘিরে চলে তুমুল বিক্ষোভ। ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের পাটপুর এলাকার। জানা গেছে, দীর্ঘ প্রায় 9 মাস আগে বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বাঁকাদহ মোড় থেকে কোতুলপুর ব্লকের জয়রামবাটি মোড় পর্যন্ত প্রায় 28 কিমি রাস্তা নতুন করে নির্মাণের বরাত পায় এক ঠিকাদার। বরাত পাওয়ার পর তিনি কাজ শুরু করেছিলেন। গোটা রাস্তায় খুঁড়ে ফেলা হয়েছিল। 28 কিমি রাস্তার মধ্যে 26 কিমি রাস্তা নতুন করে নির্মাণও করে ফেলা হয়েছে, কিন্তু কোতুলপুর ব্লকের লালবাজার থেকে পাটপুর মোড় পর্যন্ত মাত্র 2 কিলোমিটার রাস্তার কাজ কিছুতেই শুরু করছে না অভিযুক্ত ঠিকাদার। এদিকে ওই রাস্তা খোঁড়া অবস্থায় দীর্ঘদিন ধরে ফেলে রাখার কারণে রাস্তাটি চলাচলের একেবারে অযোগ্য হয়ে পড়ে। বারবার ঘটতে থাকে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে মাস খানেক আগে পাটপুর মোড়ে পথ অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। সে সময় কোতুলপুর থানার পুলিশ আধিকারিকদের আশ্বাস দেয় দ্রুত ওই 2 কিমি রাস্তা কাজ শুরু করা হবে, কিন্তু তারপরও ঠিকাদারের টালবাহানায় রাস্তার কাজ শুরু না হওয়ায় আজ সকাল থেকে পাটপুর মোড়ে পথ অবরোধ করেন স্থানীয়রা। তারা দাবি তোলেন, ঠিকাদারদের ঘটনাস্থলে এসে রাস্তা মেরামতের আশ্বাস দিতে হবে। কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সরানোর চেষ্টা করেও তারা ব্যর্থ হন। শেষ অবধি ঘটনাস্থলে হাজির হন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, কিন্তু রাস্তা মেরামতের দাবিতে তাকে ঘিরেও চলে তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, রাস্তা মেরামত না হলে এই আন্দোলন চলতেই থাকবে।
রাস্তাটা বিগত 8-9 মাস আগে পিচটাকে তুলে দেয়, তুলে দিয়ে ওই মোড়াম একটা বিছিয়েছে, দিয়ে যে রাস্তাটা এখন বর্তমান যেটা পরিস্থিতি এরম উঁচু নিচু হয়ে গেছে। পথ চলতি মানুষের সাধারণ মানে বাচ্চা ছেলে এখানে মানে স্কুল আছে, হাই স্কুল, এদিকে প্রাইমারি স্কুল আছে, ছেলেরা যাতায়াত করার সময়তে প্রচণ্ডভাবে মানে সাইকেলই বলুন কিংবা বাইকই বলুন, কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা হলো, তাও তো যেতে পারছে না। এই রাস্তাতে কোনো পেশেন্ট গেলে পারে তাতেও দেখছি সমস্যায় পড়ে যাচ্ছে। মানে রাস্তাটা এত খারাপ, এত খারাপ রাস্তাটা। এখানে কন্ট্রাক্টর যিনি আছেন, মানে যিনি কাজটা ধরেছেন, উনি কিন্তু আমাদেরকে ধরাছোঁয়া দিচ্ছেন না। এর আগে 2-3 বার আন্দোলন করা হয়েছিল, সেখানে কিন্তু ঠিকঠাক করে বলে প্রতিশ্রুতি যতবারই দিচ্ছে ততবারই মোটামুটি একটা কার্যকরী করছে নি। আমরা এর আগে একবার আন্দোলন করেছিলাম, সেখানে কিন্তু ওই 3 মাস আগে মানে আন্দোলনটা হয়েছিল, কিছু 1.5 মাস পরে এই গার্ডওয়ালগুলো করে।
এর সামনে প্রতীক্ষালয়টার সামনে একটা এমন গার্ডওয়াল দিয়েছে, সেই গার্ডওয়ালটাতে কালকে একটা লরির সামনেতে একটা বাইক মানে উঠার সময়তেই চাকার সামনাসামনি হয়ে যায়। কোনো কারণবশত তাকে আবার তোলাতুলি হলো আমাদের পথ চলতি বাজারের লোকগুলো। কিন্তু এখন বর্তমানে যে আমাদের আন্দোলনটার মানে মূল উদ্দেশ্য যে আমাদের রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি হয়, কন্ট্রাক্টর এসে আমাদেরকে প্রতিশ্রুতি মানে একবারে মাল সামনে এসে ফেলে দেব, তাহলে ঠিক আছে।
রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীদের তুমুল বিক্ষোভের মুখে পড়েছিলেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার অলোক কুমার। প্রবল বিক্ষোভের মুখে পড়ে আগামী 7 দিনের মধ্যে কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন তিনি।
রাস্তা বাগানো
7 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
দীর্ঘদিন ধরে এরা তো আন্দোলন করে যাচ্ছে রাস্তার জন্য।
আন্দোলন না, এখানে একটা সমস্যা ছিল যেটা এখানে পেভার ব্লক হবে, ওটা রিভাইস এস্টিমেটের জন্য পাঠানো হয়েছে, আর কিছু না। রিভাইস এস্টিমেট স্যাংশন হলে এখন হয়ে যেত, কাজ চালু হয়ে যেত।
এখন কি আশ্বাস দিলেন?
7 দিনের মধ্যে কাজ চালু হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।